সবুজ সংকেত পেয়েই প্রকাশ্যে দেশ ছেড়েছিলেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। তার দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়ার পরই তীব্র হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি। এর জেরেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়। যদিও সবাইকে এক প্রকার অবাক করে দিয়ে খুনের মামলা মাথায় নিয়ে দেশে ফিরে এসেছেন সাবেক এই রাষ্ট্রপতি। এবার তো আগে থেকেই জানা গিয়েছিল কখন দেশে ফিরবেন তিনি, তাহলে কোনো প্রক্রিয়ায় তাকে গ্রেপ্তার করা হলো না কেন? এমন প্রশ্নে সোজাসাপটা উত্তর দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, একটা নির্দোষ লোককে কেন আমি সাজা দেব? একজন নিরপরাধ মানুষ যেন সাজা না পায় সেটা নিশ্চিত করতেই তদন্ত চলছে। তদন্তে দোষী হলেই ব্যবস্থা হবে, আর দোষী না হলে যার যার মতো সে থাকবে, কোনো সমস্যা হবে না। একইভাবে আব্দুল হামিদের মামলাটাও তদন্তাধীন আছে বলে ইঙ্গিত দেন তিনি। বলেন, তদন্ত শেষ হলেই কেবল দোষীদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। এর আগে থাইল্যান্ডে চিকিৎসা শেষে দেশে ফেরেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। রোববার দিবাগত রাত ১:৩০টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকায় ফেরেন। এ সময় তার সঙ্গে ছিলেন তার ছোট ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর নওশাদ খান। আবদুল হামিদ সাধারণ যাত্রীর মতোই দেশে এসেছেন, কোনো প্রোটোকল চাননি। রাত ১:৩০টার দিকে ব্যাংকক থেকে ঢাকায় এসে পৌঁছান তিনি। এরপর নিজ গাড়িতে করেই বেরিয়ে যান বিমানবন্দর থেকে। তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে। Desk report, Doinik Deshkal.